আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, হাতে জামরুল, অর্থাৎ পড়ে গেছে। গতকালকে অনেক বৃষ্টি হয়েছে, জামরুলগুলি পড়ে গেছে। যাই হোক, আমি ছাদে চলে এসেছি। বন্ধুরা দেখুন, আমার ছাদে মিয়াজাকি আম। এই মিয়াজাকি আমগুলি অনেক সুন্দর, আসলে ভালো লাগার মতো। আল্লাহর সৃষ্টি, আমি সবসময় বলি আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর। আমার গাছে অনেকগুলি মিয়াজাকি আম আছে। গত বছর অনেকগুলি গাছে ধরেছে, এই বছর একটি গাছে ধরেছে। জামরুল, মিয়াজাকি আম সকালবেলা দেখে মনটা ভালো হয়ে যায়। এখানে রয়েছে সবেদা, এটা 12 মাসি। আসলে ছাদে আসলে এই 12 মাসি ফল অথবা যে কোনো ফুল সবজি অনেক ভালো লাগে। বন্ধুরা, এখানে আছে গোলাপি কাঠগোলাপ। এই গোলাপি কাঠগোলাপ আমার খুবই পছন্দের। সাদাও আছে এখানে, সাদাও আছে। দেখুন, আসলে এই আনন্দগুলি যে এত ভালো লাগার মতো, আমি কি বলবো। আমার সকালটাই যেন আনন্দে ভরে যায় মনে। বন্ধুরা, এভাবে গাছ লাগান, পরিবেশ বাঁচান। আমি সব সময় বলি, গাছ লাগান, পরিবেশ বাঁচান। পরিবেশ বাঁচাতে হলে গাছ লাগাতেই হবে, অক্সিজেনের ফ্যাক্টরি গড়ে তুলতেই হবে। বন্ধুরা, আমার সকালটা খুব ভালো কাটে। বন্ধুরা, আমি রাধাচূড়া ফুলের কাছে চলে এসেছি। দেখুন রাধাচূড়া ফুল আমার এত পছন্দের, কি বলবো, আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমার সবচেয়ে প্রিয় রাধাচূড়া ফুল। কৃষ্ণচূড়াও ভালো লাগে, কিন্তু কৃষ্ণচূড়া তো আর লাগাতে পারিনি, যার জন্য রাধাচূড়াই আমার খুব পছন্দের। রাধাচূড়া ফুলগুলি কৃষ্ণচূড়ার মতোই, সাইজে একটু ছোট, এই আর কি। এখানে রয়েছে ব্যানানা ম্যাঙ্গো। গতকাল কিন্তু বৃষ্টিতে দেখি পেকে পড়ে আছে, আমি ওই দৃশ্যটা ভিডিও করতে পারিনি। বন্ধুরা, এখানে আছে সাদা জাম। এভাবে বন্ধুরা গাছ লাগান, পরিবেশ বাঁচান। এখানে আছে কিং অফ চাকাপাত। দেখুন কিং অফ চাকাপাত আমের রং কি সুন্দর। আসলে আমি যে সব সময় বলি আল্লাহর সৃষ্টি, এজন্যই বলি অনেক ভালো লাগার মতো আম। এটা কিং অফ চাকাপাত, বেশ বড় হয়। ছাদে অল্প একটু মাটি, অর্থাৎ আমি একটি 20 লিটার বালতিতে লাগিয়েছি। তারপরও আল্লাহ পারেন এমন কোনো কাজ নাই। এটা এবার একটি ধরেছে, গতবার অনেকগুলি ধরেছিল, এবার ধরেছে একটি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। বন্ধুরা, এভাবে গাছ লাগান আর মনের আনন্দে ফল খান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়। আল্লাহ হাফেজ।